এই যে দেখছেন খুদের ভাকা, এই খুদের ভাকা একজন সাধারণ মানুষের জীবনকে বদলে দিয়েছে, হয়েছেন কোটি টাকার মালিক।
আমি মোটামুটি এই হোটেল থেকে কামাই করে আমি 1 কোটি টাকার সম্পদ করছি। 1 কোটি টাকার সম্পদ বলতে কি, একটু জায়গা কিনছি, জায়গাটার মধ্যে মোটামুটি ওই জায়গাটা লইয়া সম্পূর্ণ লইয়া 1 কোটি টাকা খরচ গেছে বিল্ডিংটা।
এটা দেখতে অনেকটা খিচুড়ির মতো মনে হচ্ছে, কিন্তু এটা আসলে খুদের ভাত। কোনো কোনো অঞ্চলে বউ খুদি বলে, আমাদের বিক্রমপুরে বলে খুদের বোয়া। এবং এটা খেতে হয় বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে। এই যে এখানে অনেক ধরনের ভর্তা দিচ্ছে, 1 2 3 4 5 6 7, 7 রকমের ভর্তা। দেখে মনে হচ্ছে খুব মজা হবে। এখানে মরিচের বাটা আছে। আমাদের বিক্রমপুরে মানুষ বলে নুন ঝাল চর্তা তয় সেন হয় ভর্তা, মানে ভর্তা একটু ঝাল না হলে ভর্তা ভালো লাগে না। আর এই খুদের ভাতটা খেতে হয় মূলত এই ভর্তা দিয়ে। আমি এখন একটু খাবো।
এই 15-16 বছর শুরু, একটা কিছু তো খাইরা কইরা খাইতেই হইবো। যেমন আগে অন্য কাজ করতাম, তো চিন্তা ভাবনা করলাম একটা হোটেল লইয়া দেই চাল, এই কৃষি কাজ করতাম, তো চিন্তা ভাবনা করলাম একটা হোটেলটা দেখি কি মতো চলে। তো আল্লাহর রহমতে দিছি, দেওয়ার পরে অনেক দিন পর্যন্ত টুকটাক টুকটাক এইভাবেই চলছে, যেমন দিন কাটটা দিন চলছে আর কি, এই মতো। ওই যে কৃষকের জন্য রান্না করতাম আপনার ওই খুদের ভাত আর হইলো সাদা ভাত। দেখা গেছে যে সাদা ভাত, ওরা সাদা ভাত খাইতো, খুদের ভাত খাইতো না। তাই আমার হিসাব হইলে কি আমি খুদের ভাত যদি চালু করতে পারি তাহলে আমার একটু ভবিষ্যতে হয়তো আল্লাহ দিলে লাভ হবে। ওই হিসাব করে আমি খুদের ভাতটা চালু করেছিলাম। একবেলা খুদের ভাত খেলেইতাম, একবেলা ওই ভাত খেলে সাদা ভাত খেলেইতাম। এইভাবে করতে করতে আস্তে আস্তে চাই মোটামুটি চলছে, 2-3 কেজি 4 কেজি 5 কেজি এইভাবে চলছে। চলার পর কিছুদিন পর 2-4-5 বছর পরে মনে করেন যে যেমন এক সাইকেলের গ্রুপ আসলো, সাইকেলের গ্রুপ আসার পর ওই সাইকেলের গ্রুপে দেখলো যে বললো যে এটা ভাই কি? আমি বললাম ভাই আমাদের এলাকায় তো খুদের বাঁকা বলে, মানে আপনারা কি বলেন এটা খুদের বাঁকা কি? যে ভাঙ্গা চাউলের খুদের বাঁকা। অনেকে বউ ভাত বলে, অনেকে বউয়া বলে, অনেকে খুদের ভাত বলে, কেউ বাঁকা বলে, এই মতো আর কি, যে যে এলাকা যেরকম। তে পরে কয় আচ্ছা ঠিক আছে দেন দিই খুদের ভাত খায় দেখি। তো খাইলো, খায় আর বললো যে ভালো ভালো। তে এগোর থেকে আল্লাহর রহমতে আস্তে আস্তে আর এই যেমন এই চালু করতে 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 এই ফেসবুকে ছাড়তে ছাড়তে এরা এই আস্তে আস্তে আল্লাহর রহমতে মোটামুটি আপনাকে দয়া অনেক খুব ভালো আছে।
এটা আমাদের কালিজিরা ভর্তা, এটা একটু নিব। এটা ধনে পাতা ভর্তা, এটা নিব। আচ্ছা, এই দুটো দিয়ে আমি একটু শুরু করি, তো দেখি কেমন খেতে।
খেতে ভালো লাগছে, তো এটা আরেকটু নরম হলে ভালো হতো, আমরা আরেকটু নরম খাই। এটা একটু শক্ত আছে, মানে ভর্তা দিয়ে ভাতটা একটু না মাখলে ভালো লাগে না। এটা একটু ঝরঝরা, মানে হাতের থেকে পড়ে যাচ্ছে, মাখানোটা ভালো হচ্ছে না, খেতে ভালো লাগছে।
না, কৃষি এখনো কৃষি আছে, এখনো কৃষি কাজ করি, গরু পালি, কিছু ক্ষেত খোলা করি, কিন্তু এই পাশাপাশি এটার পাশাপাশি আমি করি, কর্মচারী লিয়া করি, ছেলে এখানে বসে, অবসর টাইমে আমি বসি। আমার দেখা দেখি আরো 4টা দোকান হয়েছে। শুরুতে 2 কেজি 3 কেজি, এখন আল্লাহর রহমতে প্রতিদিন এভারেজ 20-22 কেজি, তারপর শুক্রবার আইলে 40-50 কেজি বা 100 কেজি এই মতো জায়গা। আল্লাহর রহমতে যা আছে, আল্লাহ যা দিচ্ছে লাখ লাখ শুক্রিয়া। আমার মতো মানুষের আর কিছু দরকার নেই। এইভাবে আল্লাহ চালায় নিলেই চলবো, বা এইভাবে আমি ডাইল ভাত দুগা খাওয়া যা পেলে দিব, আর কিছু লাগবো না। ঘর করার ইচ্ছা ছিল, ঘর করছি, বাড়ি করার ইচ্ছা ছিল, বাড়ি করছি, আর কি করুম।
রোহিতপুরে এসে খুদের ভাকা খাচ্ছি তৃপ্তি নিয়ে।